সকাল সকাল মুরগি ধরা নিয়ে কী এক অবস্থা, ধরতেই পারছে না। এখানে ভাগ্নি আর আপু মিলে দুইজন চেষ্টা করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তার ভাই আজকে চলে যাবে বাসায়, তার জন্য উনি এত কিছুর আয়োজন করা শুরু করে দিয়েছে। আমরাও আজকে চলে যেতাম, কিন্তু ভাইয়া বলতেছিল যে এত বছর পর আসছি, আমরা প্রায় 4 বছর পর এখানে আসলাম, তো এত জলদি উনি যেতে দিবে না। আর আমার সাথে যে আমার আপু আসছে, উনি এইবারই প্রথম আসছে, তো আমরা ওইরকমভাবে কোথাও ঘুরতেও যেতে পারিনি। এই জন্য আরও কিছুদিন থাকার পর উনি টিকিট কেটে দিবে। আর এখানে আপু তো সেই সকাল থেকে মুরগি ধরার জন্য উঠে পড়ে লাগছে। এগুলা ওনার পালা মুরগি, মানে উনি নিজে পেলেছে, তো এই জন্য ভাইকে রান্না করে খাওয়াবে, কিন্তু মুরগি ধরতেই পারতেছিল না। পরে ওনার ননদের হাজব্যান্ড মানে দুলাভাই এসে মুরগিগুলো ধরে দেয়। ভাই আজকে চলে যাবে, তো উনি কি রেখে যে কি করবে নিজেও বুঝতে পারছে না। কি কি খাওয়ানো এখনও বাকি আছে সেটাই দেখছিল। তবে আমরা কিন্তু অনেক কিছুই খেয়েছি এখানে আসার পর। এখন ডাবটা খাওয়া হয়নি, তাই এখানে ডাব পাড়ছে। আসলে বড় বোন তো, তাই ছোট ভাইয়ের জন্য একটু বেশি মায়া। ওনার কিন্তু আজকে সকাল থেকেই মনটা খারাপ, আর বারবার বলতেছিল আজকে চলে যাবে, আবার কবে না কবে আসবে। এই লম্বা উঁচু গাছে কোনো কিছু ছাড়াই একদম কিভাবে ধপধপ করে উঠে যাচ্ছে, আমি এটাই তাকিয়ে তাকিয়ে দেখছি। মানে ও গাছে উঠছে, কিন্তু ভয় আমার লাগছে। এরপর আমার ভাগ্নি বলছিল যে এখানে দেশি খেজুরের গাছ আছে, চলো তোমাকে নিয়ে যাই। ওই খেজুরটা আমার খেতে খুব ভালো লাগে। তো আপু বলছিল পেকেছে হালকা পাতলা, তো ওইগুলা খাওয়া যাবে, বেশিরভাগই কাঁচা। এই তো অল্প কিছু পেয়েছি, আর এটাতে আলহামদুলিল্লাহ, কারণ অনেক বছর পর খেলাম, তো যে কয়টা পেয়েছি সে কয়টাই ভালো। এই যে গাছ ভর্তি খেজুর, মাশাআল্লাহ দেখতেও সুন্দর লাগছে। তো আমার ভাগ্নে এখানে আবার একটা লাঠি দিয়ে দেখছে পড়ছে নাকি, যদি পাকা থাকে তাহলে তো পড়বে। অনেক চেষ্টার পর কিছু না পেয়ে এখন চলে যাচ্ছে আবার ডাবের দিকে। ডাব পাড়া শেষ, আর আপু ডাকছে খাওয়ার জন্য। এসে দেখি আপু কত ডাব পেরেছে, আরও নিয়ে গেছে ওগুলো ঘরে। আর এইখানে আছে কিছু, ভাই খাবে কি তার আগেই যে যার পছন্দ অনুযায়ী ডাব হাতে নিয়ে বসে আছে।
আর এদিকে এসে দেখি যে আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে বাহিরে হাঁসের বাচ্চাগুলোকে দেখছে। আপুদের জায়গাটা কিন্তু অনেক বড়, মানে আমি দাঁড়িয়ে আছি আপুদের দরজার সামনে, আর এইখান থেকে ওই পিছনে যে দেখা যাচ্ছে এগুলো সবই আপুদের জায়গা। ওইদিকে বাগান, আর ওই নারিকেল গাছটা থেকে একটু আগে নারিকেল পেড়ে নিয়ে আসলাম। এই তো এইভাবেই আজকে সারাদিন কাটলো। আর ভাইয়ের চলে যাওয়ার সময়ও এসে গেছে, তো উনি সবাইকে সালামি দিচ্ছে। সালামি নেওয়ার জন্য কিন্তু কেউ রাজি না, কারণ কাউরি পছন্দ অনুযায়ী সালামিটা পাচ্ছে না। সালামিটা কিন্তু বড় বিষয় না, আসলে সবার সাথে সবার ভালোবাসা থাকাটাই জরুরি। উনি কিন্তু ছোট ভাই, তারপরও সব বড় বোনকে তারপরে ভাবিদেরকেও দিয়েছে, আর এটাই কিন্তু একটা আনন্দ। এরপরে ওনার গাড়ি চলে এসেছে, আর ওই মুহূর্তটা ভিডিও করা হয়নি, কারণ আপুর মনটা অনেকটাই খারাপ ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।